কাসরাতের সঙ্গে বলতেন, বন্ধু তাদের করেই বানাও যে বন্ধুত্ব কিয়ামতে কাজে আসবে। যদি কাউকে দোষ তৈরি করতে হয়, যদি কারোর সাথে বন্ধুত্ব করতে হয়, কাউকে যদি দিল দিতে হয়, কারোর সঙ্গে যদি ইশক মহাব্বত হাসিল করতে হয়, এমন লোকের সাথে করো যে লোকটার মহাব্বত কিয়ামতে কাজে আসবে। যদি মনে করো না এর সঙ্গে কিয়ামতে কোনো কাজে আসবে না বন্ধুত্ব, তার সঙ্গে বন্ধুত্ব রাখবে না। সালাম কালাম সালাম কালাম থাকবে, দোয়া সালাম থাকবে, মুসলমান মুসলমান, ভাই ভাই, হ্যাঁ কেমন আছো, এমন, হ্যাঁ ভালো আছি, পাড়া প্রতিবেশীর হক আছে, গ্রামবাসীর হক আছে। যদি পাশের বাড়ি অন্য ধর্মেরও হয়, তারও একটা ইসলাম হক দিয়েছে না? মুসলমান হিসাবে, পাড়াপতি হিসাবে, প্রতিবেশী হিসাবে, মুসলমান মুসলমান হিসাবে হক থাকবে, সালাম দেবেন, আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম, কেউ রাস্তা বলে তাকে রাস্তা দেখিয়ে দেবেন, সম্পর্ক থাকবে, হ্যাঁ মামলা থাকবে, সব রকম, কিন্তু মহব্বত নয়। মহব্বত তাদের সঙ্গে করবেন যাদের সঙ্গে মহব্বত করলে কিয়ামতে কাজে আসবে। হাসান হাসান বসরি হুজুর বলতেন যে মহব্বত তাদের সঙ্গেই করো যাদের মহব্বত কোথায় কিয়ামতের ময়দানে কাজে আসবে, নচেত কারোর সাথে মহব্বত করো না। মহব্বত করো তাদের সাথে যাদের সাথে কিয়ামতে কাজে আসবে। আপনি আমাদের সব কি একটা ফুটবলারের সাথে বন্ধুত্ব করবো, কিয়ামতে কাজে আসবে? একটা নেতার সাথে বন্ধুত্ব করবো, কিয়ামতে কাজে আসবে? রেসলারের সাথে মহব্বত করবো, কিয়ামতে কাজে আসবে? হ্যাঁ, কিন্তু আপনি যদি মহব্বত আলেম ওলামাদের সঙ্গে করেন, আপনি যদি মহব্বত মাদ্রাসার ছাত্রদের সঙ্গে করেন, মাদ্রাসার সঙ্গে করেন, আপনি যদি মহব্বত কি বলে হাক্কানি আলেমদের সাথে করেন, মুত্তাকিদের সাথে করেন, এই মহব্বত কিয়ামতে কাজে এসে যায়। এই মহব্বত কিয়ামতে কাজে আসবে। মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা খুব খেয়াল করে শুনে রেখে দাও, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ মুত্তাকিদের করে আলাদা করে জান্নাত দান করে দেবে, তারা আল্লাহ পাকের জান্নাতে চলে যাবে। মুত্তাকিদের করে আল্লাহ জান্নাত দান করে দেবে। এই মুত্তাকিরা আল্লাহ পাকের জান্নাতে গিয়ে, কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক বলছেন, এই মুত্তাকিরা আল্লাহ জান্নাতে গিয়ে যখন চলে যাবে, আমার আল্লাহ পাক হু গেলেমা মালাইকা ফেরেশতা খাদেম তাদের জন্য মুকাররার করে দেবে। তারা তাদের ইর্দ গির্দ, তারা তাদের চতুর্পাশে, তারা তাদের আশেপাশে নানা রকমের তাদের দিল চাহা, যেদিকে দিল চাইবে তাদের মনের মতন খাবার নিয়ে, পানীয় নিয়ে, শরবত নিয়ে ঘুরে ঘুরে বেড়াবে। তারা যেটা মন চাইবে সেটা খাবে, যারা মন চাইবে, যারা তাদের যেটা মন চাইবে তারা সেটা ভক্ষণ করবে, তাদের যেটা মন চাইবে তারা সেটা খাবে। এই নবীর উম্মত উম্মতিরা, মুসলমানের ছেলেরা, এটা হয়ে গেল মুত্তাকি, এর উপরেও তাবকা আছে, এর উপরে মুখলেস আছে, এর উপরে মুখলাস আছে, এর উপরে আবেদ আছে, এর উপরে আশেক আছে। এটা মুত্তাকি। মুত্তাকিদের মাকাম হচ্ছে মোমেনের উপরে, মোমেনের উপরে মুত্তাকি, মুত্তাকির উপরে মুখলেস, মুখলেসের উপরে মুখলাস, তারপরে আল্লাহ পাকের নেক বান্দা সুফি দরবেশ আছে, আহ আশেকে খুদা আছে, ফানাফিল্লাহ আছে। এর নবীর উম্মত উম্মতিরা আমার আল্লাহ পাক তাদেরও তাবকা দিয়ে রেখেছে। কিয়ামতের ময়দানে মুত্তাকিদের মন চাহা যেরকম তারা চাইবে সেরকম দ্রব্য দিয়ে আমার আল্লাহ জান্নাতে তাদের খুশি করে দেবে, আর খুশি করে দেবে। এরপরে একটা তাবকা আছে, যে তাবকার ব্যাপারে আমার আল্লাহ পাক কুরআন শরীফের মধ্যে আমার আল্লাহ পাক আশাদ্দু হুব্বাল লিল্লাহের কথা বলেছে। কুরআন শরীফের মধ্যে আমার আল্লাহ পাক অকুনু মা সাদিকিনের কথা বলেছে। আমার আল্লাহ পাক মিনান নবিয়িন ওয়া সিদ্দিকিন ওয়া শুহাদা ওয়া সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফিকা, আল্লাহর বন্ধুদের কথা বলেছে, যাদের ব্যাপারে আল্লাহ বলেছে আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আমার আল্লাহ পাক তাদের ব্যাপারে কিয়ামতের ময়দানে, হাশরের ময়দানে আমার আল্লাহ পাক তাদের মাকাম এত উঁচু করবে, আমার আল্লাহ পাক তাদের করে বলবে, আমার আল্লাহ পাক তাদের করে বলবে, হে আমার বান্দারা যাও, চলে যাও, জান্নাতে চলে যাও। জান্নাতে যাওয়ার পরে তোমাদের চোখ ঠান্ডা হয়ে যাওয়া, চোখ ঠান্ডা হয়ে যাবে। এ নবীর উম্মত উম্মতিরা, মুসলমানের ছেলেরা খুব খেয়াল করে শুনে রেখে দেন। ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি ইশার উজুতে ফজরের নামাজ চল্লিশ বছর ধরে পড়েছে, হুর পাওয়ার জন্য নয়। জুনায়েদ বাগদাদি ইশার উজুতে ফজরের নামাজ তিরিশ বছর ধরে পড়েছে, হুর গেলেমান পাওয়ার জন্য নয়। হযরতে ইব্রাহিম বিন আদম প্রতি কদমে দুই রাকাত নফল নামাজ পড়ে বারো বছর আল্লাহর কাবায় গিয়েছে, বারো বছর পরে আল্লাহর কাবায় গিয়েছে। এই বারো বছরের মাথাতে একটা কদম এমন ফেলে নেই যে কদমে দুই রাকাত নফল আদায় করেন না, দুই রাকাত নফল আদায় করেন না। এই ইব্রাহিম বিন আদমের বারো বছর ধরে আল্লাহর কাবায় যাওয়া হুর গেলেমান পাওয়ার জন্য নয়। রাবিয়া বাসরি সেজদা দিয়ে দিয়ে সাত বছর ধরে আল্লাহর কাবায় গেছে, ইনার সেজদা দিয়ে দিয়ে আল্লাহর কাবায় যাওয়া এটা হুর গেলেমান পাওয়ার জন্য নয়, এটা হুর গেলেমান পাওয়ার জন্য নয়, উপচে পড়া পান পাত্রের জন্য নয়, হেলান দেওয়া চেয়ারে বসে থাকার জন্য নয়। আবার আল্লাহ পাক তাদের মাকাম বড় করেছে, তারা এসবের খেয়াল করে না, তারা চোখ ঠান্ডা করতে চায়। আল্লাহর আশিকদের চোখ আমার আল্লাহ ঠান্ডা করবে হুর গেলেমান দিয়ে নয়, আশিকদের চোখ ঠান্ডা হবে আল্লাহর দিদার দিয়ে। আল্লাহ পাক তাদের দিদারেরও ব্যবস্থা করবে একবার, জোরে বলেন সুবহানাল্লাহ।
হ্যাঁ, এনাদের মাকাম আল্লাহ বড় করেছে। আল্লাহ পাক এদের সঙ্গী হতে হবে আমাদের, এদের সাথী হতে হবে। এদের সঙ্গী হলে এদের সাথে একটা মাটির টুকরাকে গন্ধযুক্ত কোনো জিনিসের সঙ্গে রেখে দেন, মাটি কি হয়ে যাবে? গন্ধ হয়ে যাবে। আর ওই মাটির টুকরাকে গোলাপের সঙ্গে রাখে, খুশবুদার কোনো দ্রব্যের সাথে রেখে দেন, কি হয়ে যাবে? খুশবু। আল্লাহ আমাদের মাটি থেকে তৈরি করেছে, মূল মাটি। হ্যাঁ, মূল মাটি থেকে আল্লাহ তৈরি করেছে। মাটির যা যা গুণ আছে, এই যে মাটিতে বসে আছেন, এই মাটির যা যা গুণ আছে মানুষকে আল্লাহ তা তা গুণ দিয়ে দিয়েছে। মাটি ফাটে, মাটি ফাটে দেখেন না আপনারা? শরীরও ফাটে। মাটি চ্যাটচ্যাটে হয়, শরীরও চ্যাটচ্যাট করে। এক এক মাটির এক এক রকম গন্ধ, এক এক শরীরের এক এক রকম গন্ধ। মাটি ওপরে তুললে নিচের দিকে নামে। আমাদের যতই রুহানি কথা শোনানো হোক, আমাদের সেই দুনিয়ার দিকে ঝোঁক, দুনিয়ার দিকে আমাদের টান, নিচের দিকে আমাদের টান, আমাদের উপরের থেকে নিচের দিকে বেশি টান। মুসলমান, মাটি খসখসে হয়, শরীরও খসখসে হয়। মাটি ঘেমে যায়, শরীরও ঘেমে যায়। এক এক মাটি এক এক রকম কালার, এক এক শরীরের এক এক রকম কালার। হ্যাঁ মুসলমান, মাটির যা যা গুণ আছে আমাদের আল্লাহ বলছেন, আমরা যদি আমাদের এই শরীর নিয়ে বদ লোকেদের সোহবত হাসিল করি, তাদের তাদের ফিতরাত আমাদের মধ্যে এসে যাবে। আর আমরা যদি আমাদের সোহবত নিয়ে অকুনু মা সাদিকিনের সঙ্গে সোহবত হাসিল করি, আমার আল্লাহ আমাদেরও দিলের মধ্যে পরিবর্তন হাল পয়দা করে দেবে। জোরে মুসলমান, এই জন্য হুজুর পাক বলেছেন, খারাপ মজলিসে বসার থেকে একা থাকা অনেক ভালো। খারাপ মজলিসে কিলাবে, নওজুবিল্লাহ, আমি বলছি না যে সবই খারাপ, এই পার্টির মজলিসে, কিলাবে, মাচাতে, এখানে ওখানে বসার থেকে একা থাকা অনেক ভালো, আল্লাহ পছন্দ করে। আর একা থাকার থেকে এই ভালো মজলিসে, মসজিদে, মাদ্রাসাতে, মক্তবে, এই খানকাতে, এই জলসাতে, ওয়াইজের মজলিসে, এই ভালো মজলিসে যোগদান করা একা থাকার থেকে অনেক ভালো। কারণ এটা আল্লাহর নেক বান্দাদের মজলিস। এখানে শুধু জুনায়েদের মতন লোক বসে নেই, এখানে আল্লাহ পাকের আবেদ আছে, জাহেদ আছে, নামাজি আছে, পরেশগার আছে, হাফেজ সাহেব আছে, মৌলানা সাহেব আছে, আলেম আছে, উলামা আছে, সব ধরনের মানুষ। আল্লাহ তাদের ওসিলাতে আমাদের ঘরেও আল্লাহ কবুল করে নেবেন। হ্যাঁ, কেউ যদি আমাকে কেউ যদি আমাকে একটু হাওয়া করে, শুনছেন আপনারা? উদাহরণ দিচ্ছি, উদাহরণ, কেউ যদি এখানে আমাকে হাওয়া করে, শুধু কি আমার গায়ে হাওয়া লাগবে না এদিকে হাওয়া লাগবে? হ্যাঁ বলেন বলেন, শুধু কি আমার গায়ে হাওয়া লাগবে? সব জায়গায় হাওয়া লাগবে। ওই রকম হ্যাঁ, আমরা যদি আল্লাহর ওলিদের দরবারে, আল্লাহর ওলিদের সোহবতে বসি, আল্লাহ পাক তাদের উপরে যে তাজাল্লি দান করেন, শুধু তার উপরে নয়, তাদের সোহবতে বসলে আমাদেরও দিলকে আল্লাহ নূর করে দেবে। আল্লাহ পাক আমাদের দিলকে নূর করে দেবে। হাজলের হাজী ইব্রাহিম সাহেব কিছু ফটো তোলেন না, ফটো তুলছেন আপনি, ভিডিও করছেন, কি করছেন? আমি ফটো তুলি না তো, ওটা ডিলিট করে দেবো, ডিলিট করে দেবো। হাজলের হাজী ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি, হাদলের হাজী ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি, তিনি গাঁজা খেতেন, গাঁজা। আমি রহমতুল্লাহ আলাইহি বলছি, প্রথম জীবনে উনি গাঁজা খেতেন। আমি উনার উনার বাৎসরিক জলসায় পরস্পর দু তিন বছর গিয়েছি। বাংলাদেশে বাড়ি, পাবনাতে, হাদল মাদ্রাসা বাংলাদেশের মধ্যে সেরা মাদ্রাসার মধ্যে একটা মাদ্রাসা। আমার দাদু জান হুজুরা যেতেন, মুজাদ্দিদ জামান হুজুর, পাঁচ হুজুর কেলা যেতেন। সেই জায়গা থেকে তার ছেলে তার ছেলে করে এখন আমি বেশ কয়েক বছর গিয়েছি হাদল মাদ্রাসা। হাদলের হাজী ইব্রাহিম সাহেব গাঁজা খেত, বিড়ি খেত, যেমন আম শাখস গ্রামে থাকে না আম মানুষ, ওই তাস খেলছে আম মানুষ। একদিন মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা গেলেন, মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা ওই জায়গায় গেলেন, হুজুরের দিকে নজর পড়ল, চেহারার দিকে নজর পড়ল। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভালো মানুষ কারা? হুজুর বলছেন, ইজার ও জাকের আল্লাহ, যা চেহারা দেখার সঙ্গে সঙ্গে আল্লাহর কথা মনে পড়েছে। হাদলের হাজী ইব্রাহিম সাহেব যখনই তার রূহ মুজাদ্দিদ জামানের রুহের উপরে নিগাহ টানলো, বুঝতে পেরে গেল যে হ্যাঁ ইনি একটা কেউ ভালো মানুষ। সোহবত হাসিল করলো, সম্পর্ক তৈরি হলো, আসা যাওয়া আরম্ভ হয়ে গেল, হতে হতে হাল পাইতে হয়ে গেল, দিল পরিবর্তন হয়ে জগৎ বিখ্যাত আল্লাহর ওলি হাদলের হাজী ইব্রাহিম সাহেব হয়ে গেল। তাই ঢুকছে, বুঝতে পেরেছে আল্লাহর ওলিদের সোহবত, এই ওলিদের মাকাম কিয়ামতের ময়দানে আল্লাহ বড় করে দেবেন। আল্লাহ বলছেন এই ওলিদের ব্যাপারে আল্লাহ বলছেন এদের চোখকে আল্লাহ পাক ঠান্ডা করে দেবেন। অলিদের চোখ ঠান্ডা হুর গেলেমান দেখে হবে না, অলিদের চোখ ঠান্ডা আল্লাহর দিদারে হবে। মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা, কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে হযরতে হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হুজুর থেকে বর্ণিত, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস হুজুর থেকে বর্ণিত, আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বুখারী শরীফের হাদিসের কিতাবের মধ্যে এসেছে, আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, এ দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, এ দুনিয়ার মানুষ শুনে রেখে দাও। আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণিত, একজন শাখস এলো, একজন শাখস যে কোনো একজন মানুষ এসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়াতে যদি আমি কাউকে আল্লাহর জন্য মহব্বত করি, দুনিয়াতে যদি কাউকে আমি আল্লাহর জন্য ভালোবাসি, তাকে কি আমি পাবো? তাকে কি আমি সঙ্গী সাথী হিসেবে পাবো? হুজুর বললেন, হ্যাঁ, তাকে তুমি সঙ্গী হিসাবে কিয়ামতের ময়দানে তুমি পেয়ে যাবে। আবার জিজ্ঞাসা করলেন, সেই আল্লাহর জন্য মহব্বত করনেওয়ালা বান্দা যদি আমার আগে এসে দুনিয়া থেকে চলে যায়, কিংবা আমি আমি যখন এসেছি তার কিছুদিন আগে ইন্তেকাল হয়ে যায়, মানে তার সঙ্গে যদি মুলাকাত না হয়, তাও যদি তাকে আল্লাহর জন্য মহব্বত করে, আমার কি কোনো ফায়দা হবে? আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই শাখস শোনো শোনো, এই শাখস শুনে রেখে দাও, কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে তুমি যদি দুনিয়াতে আল্লাহর জন্য কাউকে মহব্বত করো, সে যদি আল্লাহর প্রেমিক হয়, আল্লাহর মহব্বত করনে হলা হয়, আল্লাহর ভালোবাসার বান্দা হয়, তার সঙ্গে যদি দুনিয়ার জন্য, দুনিয়াতে আল্লাহর জন্য যদি মহব্বত করো, তার সঙ্গে যদি মুলাকাত নাও হয়ে থাকে, নাও হয়ে থাকে, কিয়ামতের ময়দানে এক জায়গায় জান্নাতে আমার আল্লাহ এক জায়গায় দাঁড় করিয়ে দেবে। আল্লাহর জন্য মহব্বত যদি করেন, যেমন খাজা হুজুর খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহি, আমরা মহব্বত করি না করি না। তারপরে মুজাদ্দিদ জামান দাদা হুজুরকে আমরা মহব্বত করি না করি না। তবে শর্ত আছে, শর্ত আমি বলিনি, এখন বলবো। বড় পীর আব্দুল কাদের জিলানীকে মহব্বত করি না করি করি। যদি আমরা মহব্বত করি, কিয়ামতের ময়দানে একসাথে জান্নাতে আল্লাহ পাক এক জায়গায়, এই হুজুর পাকে অন্য হাদিসের মধ্যে এসেছে, পূর্ব দিকে শেষ সীমানার লোকটা যদি পশ্চিম দিকে শেষ সীমানার লোককে মহব্বত করে, আমার আল্লাহ কিয়ামতের ময়দানে পূর্ব পশ্চিমের মাঝখানের দূরত্ব ঘুচিয়ে দিয়ে এক জায়গায় দাঁড় করিয়ে দেবে একবার। জোরে বলেন। হ্যাঁ, মান তাসাব্বা বিকওমি ফাহুয়া মিনহুম, যে যার অনুসরণ করবে তার সঙ্গে তার হাসন নাসর হবে। আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে শোনো, তবে শর্ত আছে কি, আল্লাহর ওলিকে যদি মহব্বত করো আল্লাহর জন্য, শুধু মহব্বত করলে হবে না, এটা গৌর করেন, খেয়াল রাখতে হবে তার মতন করে চলাফেরা করা। সে যেমন করে নামাজ পড়ে তার মতো নামাজ পড়তে হবে, সে যেমন করে রোজা রাখে তার মতো রোজা রাখতে হবে, সে যেমন করে হজ করে তার মতো হজ করতে হবে, সে যেমন করে দাঁড়িয়ে রেখেছে তার মতো আল্লাহর জন্য মহব্বত করতে হবে। আর ও যিনি আল্লাহর জন্য যাকে মহব্বত করছে, আল্লাহর জন্য যে শাখসকে দেখে আল্লাহর জন্য মহব্বত করছে, ওই শাখস যেমন আমল করেছে সেই আমল করার চেষ্টা করতে হবে। যদি সেরকম আমলের পর্যায়ে নাও পৌঁছায়, তার চেষ্টা যদি ঠিক থাকে, কিয়ামতের ময়দানে আল্লাহ এক জায়গায় দাঁড় করিয়ে দেবে। কথায় ঢুকছে, বুঝতে পেরেছেন? হযরত আবু জার গিফারি থেকে বর্ণিত, আবু জার গিফারি থেকে বর্ণিত, হুজুর বললেন, আবু দাউদ শরীফের হাদিসের মধ্যে এসেছে, আবু জার গিফারি থেকে বর্ণিত, তিনি বললেন যেরকম, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসি, আমি আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসি।